হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লাস নাইন Prashna Bichitra রায়মার্টিনের থার্ড সামেটিভ পরীক্ষার জীবনবিজ্ঞান বিষয়ের ছয় নম্বর স্কুল ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ এবং সাত নম্বর স্কুলের বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ এর সমস্ত প্রশ্নের অ্যান্সার আমি নির্ভুল সম্পূর্ণভাবে সলভ করার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো প্রথম দেখো ছয় নম্বর স্কুল শেয়ার করছি। বিভাগ কতে দেখো কোশ্চেনগুলো দেওয়া আছে। ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে লিনিয়ার হায়ারার্কির সর্বনিম্ন স্তর থেকে চারটি ধাপের ক্রমটি লেখো। সর্বনিম্ন থেকে বলা হয়েছে, তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, প্রজাতি, গণ, গোত্র, বর্গ। দুই নম্বর কোশ্চেন দেখো প্রদত্ত কোন জোটটি সঠিক নয়, এখানে অপশন এ হবে সঠিক উত্তর, টিনোফোরা কোয়ানোসাইট। তিন নম্বর দেওয়া আছে দেখো একটি দুটো বৈশিষ্ট্য দেওয়া আছে, এই দুটি বৈশিষ্ট্য কোন গোষ্ঠীতে দেখা যায়, অপশন বি হবে সঠিক উত্তর, টেরিডোফাইটা। চার নম্বর কোশ্চেন দেখো যে খনিজ মৌলটি হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে তা হলো লোহা, অপশন বি হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর কোশ্চেন শুক্রাণু পুচ্ছ গঠনে সাহায্য করে, অপশন বি সেন্ট্রিয়ল। মানবদের কোন অঙ্গে জীর্ণ আরবিসি ধ্বংসপ্রাপ্ত হয়, অপশন বি হবে সঠিক উত্তর, প্লীহা। সালোক সংশ্লেষ প্রক্রিয়া হিল বিকারকটি হচ্ছে এনএডিপিএইচ। আট নম্বর দেখো ল্যাকটিয়াল দ্বারা শোষিত হয় ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। নয় নম্বর কোশ্চেন দেখো মানব দেহে যে অঙ্গে মূত্র সৃষ্টি হয় সেটি হচ্ছে বৃক্ক, অপশন সি হবে সঠিক উত্তর। দশ নম্বর দেখো বায়োফার্টিলাইজার রূপে ব্যবহৃত সায়ানোব্যাকটেরিয়া অ্যানাবিনা, অপশন সি হবে সঠিক উত্তর। কোন অ্যান্টিবডি প্লাসেন্টা ভেদ করতে পারে? আইজিজি, অপশন সি হবে সঠিক উত্তর। বারো নম্বর কোশ্চেন দেখো তুমি কোনো একজন রোগীর এই উপসর্গগুলি পর্যবেক্ষণ করলে, যেমন মাংসপেশির আকস্মিক সংকোচন, যন্ত্রণাদায়ক খিঁচুনি, চোয়াল আটকে যাওয়া, এটি হচ্ছে টিটেনাস রোগের ভুগছে ওই ব্যক্তিটি। তেরো নম্বর দেখো কমিউনিটি স্তরে কোন প্রকার আন্তঃক্রিয়াকে ধনাত্মক এবং ঋণাত্মক দ্বারা প্রকাশ করা হয়? পরজীবিতা, অপশন এ হবে সঠিক উত্তর। চৌদ্দ নম্বর কোশ্চেন দেখো প্রদত্ত কোনটি অচিরাচরিত শক্তির উৎস নয়? অপশন সি হবে সঠিক উত্তর, জলবিদ্যুৎ শক্তি। হেলিওপড জমায় হচ্ছে উজ্জ্বল আলোতে, অপশন বি হবে সঠিক উত্তর। এবার দেখো বিভাগ খ শূন্যস্থান পূরণ, ছত্রাক বা ফাঞ্জির কোষপ্রাচীরের মুখ্য উপাদানটি কাইটিন, সঠিক উত্তর হবে কাইটিন। ভিটামিন ডির অভাবে ছোটদের রিকেট রোগ হয়ে থাকে। হৃৎপিণ্ডের এসএ নোড হলো রিজার্ভ পেসমেকার। হুপিং কাশি প্রতিরোধে ডিপিটি টিকা দেওয়া হয়। বাস্তুতন্ত্রের ব্যাকটেরিয়া হলো বিয়োজক। বিভিন্ন স্থান থেকে কিছু নতুন সদস্য পপুলেশন যোগ হলে সেটাকে আমরা কি বলবো? অভিবাসন। বিভিন্ন স্থান থেকে কিছু নতুন সদস্য পপুলেশনে যোগ হলে তখন তাকে আমরা কি বলবো? অভিবাসন। এবার দেখো সত্য মিথ্যা, পরিফেরা পর্বের প্রাণীদের দেহে জল সংবহনতন্ত্র দেখা যায়, সত্য। প্যারেনকাইমা কলার কোষগুলো নিউক্লিয়াসবিহীন, এটা মিথ্যে। আরশোলার রেচনাঙ্গের নাম ম্যালপিজিয়ান কণিকা, এটা সত্য। বিজ্ঞানী জেনার প্রথম যে টিকা প্রয়োগ করেছিলেন তাতে তিনি গুটি বসন্তের জীবাণু ব্যবহার করেছিলেন, এটা মিথ্যে। পেট্রোলিয়াম এক প্রকার পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ, এটা মিথ্যে। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল মৃতজীবী দিয়ে শুরু হয়, এটা সত্য। তাহলে বোঝা গেল। এবার দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভে দেওয়া আছে দেখো ফাইলিড, ফাইলিড হচ্ছে ব্রায়োফাইটা, অপশন এফ। একক পর্দা, একক পর্দা হচ্ছে অপশন ই রবার্টসন। হয়েছে ল্যান্টিসেল, ল্যান্টিসেল হচ্ছে অপশন বি বাষ্পমোচন। দশ শতাংশ সূত্র, দশ শতাংশ সূত্র হচ্ছে লিন্ডেম্যান, অপশন জি হবে সঠিক উত্তর। ফুসফুস, ফুসফুস হচ্ছে প্লুরা, অপশন সি হবে সঠিক উত্তর। টিটিনাস টক্সয়েড, টিটিনাস টক্সয়েড হচ্ছে অপশন এ কৃত্রিম অনাক্রমতা। বোঝা গেল। এবার দেখো বিন্যাস বৃদ্ধির জনক আমরা কাকে বলবো? বিন্যাস বৃদ্ধির জনক আমরা ক্যারোলাস লিনিয়াসকে বলে থাকবো। ডিম্বাশয় প্রজেস্টেরন, শুক্রাশয় হচ্ছে টেস্টোস্টেরন। নেক্সট দেখো তিন নম্বর দেখো পলিজম কি? পলিজম হচ্ছে একগুচ্ছ রাইবোজোম যা একটি একক এমআরএনএ এর অণুর সাথে সংযুক্ত থাকে এবং প্রোটিন সংশ্লেষ করে। তাহলে পলিজম হচ্ছে একগুচ্ছ রাইবোজোম যা একটি একক এমআরএনএ এর অণুর সাথে সংযুক্ত থাকে এবং প্রোটিন সংশ্লেষ করে, তাকে আমরা পলিজম বলবো। হেপারিন নিঃসরণ করে কোন শ্বেত রক্তকণিকা? বেসোফিল। অ্যান্টিবডি যে স্থানে অ্যান্টিজেন যুক্ত হয় তাকে আমরা কি বলবো? প্যারাটপ। হয়েছে। এবার দেখো ম্যালেরিয়া রোগের বাহকের বিজ্ঞানসম্মত নাম স্ত্রী অ্যানোফিলিস মশা। হয়েছে। একটি টিকার নাম লেখো যা তিনটি রোগের প্রতিরোধক ব্যবহৃত হয়, ডিপিটি। হয়েছে। ডিপথেরিয়া, পার্টুসিস, টিটেনাস, ডিপিটি হবে তিনটি রোগের টিকা হিসেবে ব্যবহৃত হয়। প্রোটিনের বিকল্প খাদ্যের একটি উদাহরণ হচ্ছে সোয়াবিন। হয়েছে। তাহলে এই ছিল ছয় নম্বর স্কুলের বিভাগ ক্ষয়ের সমস্ত অ্যান্সার। এবার দেখো বিভাগ গ ছয় নম্বর স্কুলের দু মার্কের কোশ্চেন। দু মার্কের কোশ্চেনগুলো তোমরা দেখে নাও, যারা বইতে পাবে না এখান থেকে স্ক্রিনশট মেরে রাখবে। গুপ্তবীজ ও ব্যক্তবীজ উদ্ভিদের মধ্যে পার্থক্য দেওয়া আছে নিচে, বীজপত্রের সংখ্যা এবং শস্যের উপর দুটো পার্থক্য লিখতে হবে। হয়েছে। অগ্রাধিকার আইন কি এবং তার উদাহরণ দেওয়া আছে, দেখো ল অফ প্রায়োরিটি যেটা দেওয়া বলা হয়। তিন নম্বর দেখো রুই মাছ কোন শ্রেণীভুক্ত? রুই মাছ হচ্ছে অস্টিকথিস। হয়েছে। এটা হবে কন্ডিকথিস, কন্ডিকসিস আছে, কন্ডিকথিস হবে, কিন্তু সঠিক উত্তর অস্টিকথিস। রুই মাছ কোন শ্রেণীভুক্ত? অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে তার উদাহরণ দেওয়া আছে। প্রাইমর্ডিক্যাল ইউটিকল, পলিমরফিক কোষীয় অঙ্গাণু কি দেখে নাও, এখানে সম্পূর্ণভাবে সবগুলো উত্তর দেওয়া আছে দু মার্কে। ডিএনএ আর এন এর পার্থক্য, ফাইভ সি শর্করা এবং পিরিমিডিন ক্ষারের উপর। জাইলেম কলাকে মৃত কলা বলা হয় কেন? নিউরিলেমা সার্কোলেমার মধ্যে পার্থক্য, জাইলেম কলাকে মৃত কলা বলা হয় কেন দেওয়া আছে দেখো। হয়েছে। সার্কোলেমা হচ্ছে পেশি কোষের কোষ পর্দা। সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলবো কেন? এর সমীকরণটি দেওয়া ছিল, সমীকরণটি দেখবে তোমরা বইতে পেয়ে যাবে সমীকরণটি। বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা হয় কেন? এই দুটো কোশ্চেন ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে যে কোনো একটি কোশ্চেন তোমরা পরীক্ষাতে পাবে ফাইনাল পরীক্ষাতে। এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস এবং আর এইচ ফ্যাক্টরের মধ্যে যে কোনো একটা পাবে তোমরা। শাল গাছের বাকলের রেচন পদার্থ ও তার গুরুত্ব।
ইন্টারফেরন অনাক্রমতা এবং এন্ডোজেনাস অ্যান্টিজেন বলতে কি বোঝো? এবং সুন্দরভাবে উত্তরগুলো দেওয়া আছে সহজ পদ্ধতির মাধ্যমে। যক্ষা রোগে প্যাথোজেন ও টিকার গুরুত্ব, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস যক্ষা রোগের প্যাথোজেন। ভ্যাম হচ্ছে ভ্যাসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা এবং এর গুরুত্ব। তৃণভোজী খাদ্যজাল উদাহরণ নিচে দেওয়া হলো, দেখো তিনটি খাদ্য শৃঙ্খল দেওয়া আছে তৃণভূমিতে, ঘাস ফড়িং, ব্যাঙ সাপ বাজ পাখি, ঘাস খরগোশ শিয়াল সিংহ আর ঘাস ইঁদুর পেঁচা। হয়েছে। এবার দেখো সৌরবিদ্যুতের ব্যবহারের সুবিধা অসুবিধা এবং রূপান্তরক কি বা ট্রান্সফরমার কি, বোঝা গেল। তাহলে এবার দেখো সাত নম্বর স্কুল হেয়ার স্কুল, এখানে বিভাগ কতে যে কোশ্চেনগুলো দেওয়া আছে দেখো এমসিকিউ। ট্যাক্সোনমি শব্দের অর্থ হলো শ্রেণীবিন্যাস, অপশন বি হবে সঠিক উত্তর। প্রদত্ত কোন পর্বে কোলোব্লাস্ট কোষ দেখা যায়? টিনোফেরা, অপশন এ হবে সঠিক উত্তর। এককোষী এবং ইউক্যারিওটিক প্রাণীর উপস্থিতি যে রাজ্যের বৈশিষ্ট্য তা হলো প্রোটিস্টা। ট্রিপ্লয়েড থ্রি এন শস্য দেখা যায় গুপ্তবীজী উদ্ভিদে। একটি ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল প্রথম স্তরে থাকবে পচা পাতা। হয়েছে। দেহে সবচেয়ে বেশি মাত্রায় প্রাপ্ত অ্যান্টিবডি হলো আইজিজি। অগ্নাশয়রসে উপস্থিত প্রোটিন ভঙ্গ উৎসেচক হল ট্রিপসিন, প্রোটিন ভঙ্গ। রিজার্ভ পেসমেকার হচ্ছে এভি নোডকে আমরা রিজার্ভ পেসমেকার বলবো। ক্লোরোফিল গঠনে সাহায্যকারী মৌলটি হলো ম্যাগনেসিয়াম, এমজি। পপুলেশনের ঘনত্ব কমায় মর্টালিটি। কোনটি জেরোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য? সবগুলি এখানে। বাস্তুতন্ত্রের কোনো একটি নির্দিষ্ট সময়ে খাদ্য শৃঙ্খলের সকল স্তরের জীবের মিলিত ওজনকে আমরা জীবভর বা বায়োমাস বলবো। ভ্যামের হলো এক ধরনের এন্ডোমাইকোরাইজা। হুপিং কাশি ভ্যাকসিনটি হলো ডিপিটি। জন্মগত প্রাপ্ত অনাক্রমতা হলো সহজাত অনাক্রমতা। এবার দেখো বিভাগ খ, শূন্যস্থান পূরণ। হাঙর, হাঙর কোন শ্রেণীর অন্তর্গত? হাঙর হচ্ছে কন্ড্রিকথিস। সজীব উদ্ভিদ কোষের হিল বিকারক হচ্ছে এনএডিপি। পতঙ্গ শ্রেণীর প্রাণীদের শ্বাসঙ্গ হচ্ছে ট্রাকিয়া। কোন অঞ্চল থেকে কোনো অন্য কোনো অঞ্চলে স্থায়ীভাবে জীবের গমনকে আমরা কি বলবো? প্রবাসন। অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হচ্ছে প্রোটিন। একের বেশি খাদ্য শৃঙ্খল পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে খাদ্যজাল গঠন করে। এবার দেখো সত্য মিথ্যা। প্রকরণ ও পরিব্যক্তি হলো জীববৈচিত্র্যের অন্যতম উৎস, সত্য। এ রক্তের গ্রুপ বিশিষ্ট ব্যক্তি এ এবং ও রক্তের গ্রুপ বিশিষ্ট ব্যক্তি রক্ত দিতে পারে পারবেন, এটাও সত্য। মানুষের পপুলেশনের ক্ষেত্রে সিগময়েড বৃদ্ধি দেখা যায়, এটা মিথ্যে। ম্যালেরিয়া হলো ভাইরাস ঘটিত রোগ, এটা মিথ্যে। বি লিম্ফোসাইট রস নির্ভর অনাক্রমতায় অংশ নেয়, এটা সত্য। থ্যালোফাইটাতে দেহের মূল কাণ্ড পাতায় বিভাজিত হয়, এটা মিথ্যে। বোঝা গেল। এবার দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ, বাম স্তম্ভ ডান স্তম্ভে বলা হয়েছে ওপারিন ও হেলডেন গরম তরল স্যুপ, অপশন ডি। জাইমেজ, জাইমেজ হচ্ছে ল্যাকটিক অ্যাসিড সন্ধান, অপশন ই। আইজিএ, আইজিএ হচ্ছে colostrum, option A. Zooplankton, zooplankton হচ্ছে প্রাথমিক খাদক, অপশন বি। স্পাইরুলিনা, স্পাইরুলিনা হচ্ছে খাদ্যের বিকল্প উৎস।
এবং ডেঙ্গি হচ্ছে ফ্ল্যাভি ভাইরাস, অপশন সি। বোঝা গেল। এবার দেখো শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? আটত্রিশ অণু। নগ্নজিন আরএনএ কে বলবো। পিজিএলডি হচ্ছে ফসফোগ্লিসারালডিহাইড। বিসদৃশ্য এখানে হবে অগ্নাশয়। পোলিও প্রতিরোধ ওপিভি, যক্ষ্মা প্রতিরোধ হচ্ছে বিসিজি। একটি বনভূমির খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও, ঘাস, হরিণ, বাঘ। আইজিই অ্যান্টিবডির কাজ হচ্ছে অ্যালার্জিক বিক্রিয়া ও পরজীবী সংক্রমণ প্রতিরোধে অংশ নেয়। অ্যালার্জিক বিক্রিয়া ও পরজীবী সংক্রমণ প্রতিরোধে অংশ নেয়। হয়েছে। এবার দেখো বিভাগ গ সাত নম্বর স্কুলের দু মার্কের কোশ্চেন। এখানে দেওয়া আছে কোন উদ্ভিদ ও প্রাণী গোষ্ঠী পাওয়া যায়? রাইজয়েড মসে, অস্কিউলান ছিদ্রাল প্রাণী, ম্যান্টল পর্দা মোলাস্কা, এপিডার্মাল সরীসৃপ। প্রত্যেকটি বৈশিষ্ট্য দেওয়া আছে, দেখে নাও। শৈবালের দুটি বৈশিষ্ট্য লেখো। পালমোনারি কবাটিকার অবস্থান ও কাজ লেখো। চার নম্বর দেখো শ্বসন ও সালোক সংশ্লেষের দুটি পার্থক্য। পাঁচ নম্বর দেখো দশ শতাংশ সূত্রটি লেখো। দশ শতাংশ হচ্ছে লিন্ডাম্যানের দশ শতাংশ সূত্র। ছয় নম্বর দেখো মানব পৌষ্টিক গ্রন্থির নিশ্চিত দুটি শর্করা ভঙ্গ উৎসেচকের নাম লেখো। শ্বেতসারকে মল্টোজে পরিণত করে, সুক্রোজকে গ্লুকোজ ও ফ্রুক্টোজে পরিণত করে। এপিটোপ ও প্যারাটোপ কি? অনবীকরণযোগ্য শক্তি প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝো? পরিপোষক চক্র বা জৈব ভূ রাসায়নিক চক্র কাকে বলা হয়? যক্ষ্মা রোগ কীভাবে মানবদের সংক্রামিত হয়? বিভিন্ন হাঁচি কাশির মাধ্যমে। ভূগর্ভস্থ জলের অতি ব্যবহারের দুটি কুফল লেখো। আর ধৌতকরণের দুটি উপাদান সাবান এবং ডিটারজেন্টের মাধ্যমে কীভাবে ধৌতকরণ করা হচ্ছে। আর আরেকটি কোশ্চেন এক্স বা বারোটি কোশ্চেন দেওয়া আছে, তেরো নম্বর কোশ্চেন ছিল তোমাদের মানুষের স্থায়ীতন্ত্র সংকেত, তোমরা লিখে নেবে বই থেকে। এবং সৌরবিদ্যুৎ ব্যবহারে একটি সুবিধা একটি অসুবিধা, বোঝা গেল। তাহলে এই ছিল ছয় নম্বর এবং সাত নম্বর স্কুলের সমস্ত স্কুলে বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ এর নির্ভুল উত্তর। আর যদি কোনো কোশ্চেন মিস্টেক ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, সঠিক উত্তর যাচাই করে তোমাদের সঙ্গে শেয়ার করবো ওটা ঠিক কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে সবার আগে ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।